প্রথমে আটাটা ভালো করে চেলে নেব। আটাটাকে ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এরপর আটাটাকে একটা পাত্রে নিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এখানে তেল ঢেলে নিলাম। তেল দিয়ে মাখানো হয়ে গেছে। তারপরে কালো জিরে, লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখানো হবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। একটু একটু করে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিলাম। এখন আটাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আটাটাকে দশ মিনিটের জন্য ঢাকা ঢেকে রাখা হবে। দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। রুটির মতো করে বেলে নেব। ভালো করে গোল করে নেব। রুটির মতো করে গুঁড়ো দিয়ে বেলে নেব। রুটির মতো করে বেলা হয়েই গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল হয়েছে। রুটিটা করা হয়ে গেছে। এবার এটাকে চাকু দিয়ে নিমকির আকারে কেটে নেওয়া হবে। এখন ভালো করে কেটে নিচ্ছে। আমরা নিমকির আকারে কাটছি, আপনারা চাইলে অন্য আকারেও কাটতে পারেন। লম্বা লম্বা করে এগুলো কাটা হয়ে গেছে। এখন এটাকে নিমকির আকারে কাটা হবে। দেখতেই পাচ্ছেন নিমকির আকারে কি সুন্দর লাগছে। সবগুলি নিমকি কাটা হয়েই গেছে। কাটার পরে এইগুলো একটি পাত্রে রাখছি। এখন ওই নিমকিগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল ঢালছে। তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে নিমকিগুলো দেবে। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে নিমকিগুলো দেওয়া হলো। কি সুন্দর ছেড়ে যাচ্ছে। নিমকি তৈরি করা হয়ে গেছে। এরকম আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।